বিজেপি নেতা ও কর্মীকে রাস্তায় ফেলে মারধরের ঘটনায় ভোটের সকালে তপ্ত কল্যাণীর গয়েশপুর। বিজেপির অভিযোগ, ভোটারদের বুথে যেতে বাধা দিচ্ছে তৃণমূল, তার প্রতিবাদ করায় হামলা করেছে তৃণমূল। কল্যাণী থানার পুলিশ আহত গয়েশপুরের বিজেপি শহর মণ্ডল সাধারণ সম্পাদক সুবীর বিশ্বাস এবং বিজেপি কর্মীকে হাসপাতালে নিয়ে গিয়েছে। আহত নেতা কর্মীকে দেখতে কল্যাণী এইমস হাসপাতালে গিয়েছেন বনগাঁর বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর। ঘটনার রিপোর্ট তলব করেছে কমিশন।
টিএমসির পায়ের তলায় মাটি নেই, রেজাল্টটা দেখবেন যখন তখন বুঝবেন। যার জন্য ভয় পেয়ে সাপ সাপ যখন সাপ যেমন ভয় পেয়ে ছোবল দেয়, ওরাও ভয় পেয়ে ছোবলটা দিচ্ছে।
এদিকে উলুবেড়িয়ার আমতার দেবগ্রামে বিজেপির বুথ সভাপতিকে না পেয়ে ভোটের আগের রাতে তার ভাইপোকে কোপানোর অভিযোগ উঠেছে তৃণমূলের বাইক বাহিনীর বিরুদ্ধে। আহত বিজেপি কর্মী প্রবীর রংকে নার্সিংহোমে ভর্তি করা হয়েছে। বাগনান থানায় অভিযোগ দায়ের হয়েছে।